ভগবতে দুর্গাদিপালেভ্যো নমঃ। শ্রী সূর্যাদিপালেভ্যো নমঃ। শ্রী অষ্টাদিদশবতারেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পেয় নমঃ। ওম শ্রী ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এষ অর্ঘ্যং নমঃ সূর্যার্ঘায় নমঃ। এতে গন্ধপুষ্পেয় নমঃ। শ্রী সূর্যাদিপালেভ্যো নমঃ। শ্রী সূর্যায় নমঃ।
Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকালবেলা পুজো দিয়ে আমার ব্লগটা শুরু করলাম। কাল তোমরা দেখেছিলে মা আমার আমি পুজোর বাজার করতে যাচ্ছি, তো বাড়িতে একটু সত্যনারায়ণ পুজো দিতে ইচ্ছা করলো। অনেক দিন ধরে তো শরীর খারাপ শরীর খারাপ করে দিন কাটছে, তা ভাবলাম চলো একটু পুজো দিই। আর হ্যাঁ, পুজোর সাথে সাথে আমাদের যজ্ঞও হবে। আর যিনি পূজারী ইনি হচ্ছেন কালীঘাটের ব্রাহ্মণ। উনি আমাকে মেয়ে বলে ডেকেছেন, আজ প্রায় 1.5-2 বছর হলো। তো উনি আমাকে বললেন যে আমি গিয়ে পুজোটা দিয়ে আসবো, তুমি পুজোর জোগাড় করো। তো উনি আমাকে ভীষণ ভালোবাসেন, ভীষণ ভালোবাসেন। তো উনি সকালবেলা অনেক ভোরবেলা উঠে কালীঘাটে গিয়ে পুজো করেই আমার বাড়ি সোজা চলে এসেছেন। তো খুব ছোট্ট করে আয়োজন করেছি, বুঝতেই পারছো, পুজোর শুধু নিয়মটুকু যেটুকু না করলে নয়। আর হ্যাঁ, আমি একটু বসে বসে এখানটা গুছিয়েছি, আর জোগাড় সব করে দিয়েছে তোমাদের দাদা আর মাম। তো পুজো তো শুরু হয়ে গেছে, বুঝতে পারছো, একটা ঘর প্রায় ফাঁকা করে উনি ঘরের মধ্যে করতে চেয়েছিলেন, তো সেখানেই পুজো করেছি। কারণ উনি বলেছিলেন যেহেতু আমি কনস্ট্যান্ট অসুস্থ হচ্ছি, উনি ঘরের মধ্যে একটু যজ্ঞ করবেন, একটু সত্যনারায়ণ পুজো করবেন। তো এই ঘরে ব্যবস্থা করা হয়েছে ওনার কথা মতো, মেসোমশাইয়ের কথা মতো। তো প্রথমে বললেন পুজো করবেন, তারপরে উনি যজ্ঞ করবেন। তো এই সকালবেলা পুজোটা আগে হয়ে গেল। আর এখানে যজ্ঞের ব্যবস্থা হচ্ছে, কিন্তু আমাদের সেই যজ্ঞকুণ্ড যেগুলো হয় না, ওই যে পিতলের বা এই যেগুলো হয় না ব্রাহ্মণদের কাছে থাকে, ওগুলো আমার ছিল না। আর জানোই তো যে উনি যেহেতু কালীঘাট থেকে এসেছেন, বাড়ি থেকে আনতে পারেননি, তাই এই যে একটা পাথর ছিল ওই রান্নাঘরে যখন কাজ হয়েছিল একটা পাথর রেখে দেওয়া হয়েছিল, সেই পাথরের ওপরে বালি দিয়ে যজ্ঞের ব্যবস্থা করা হচ্ছে। আর মাম খুব উৎসাহের সাথে এইগুলোকে ওই উনি যে যজ্ঞের ওই বালির ওপরে দাগ কাটছিলেন না, সেগুলো মাম খুব উৎসাহের সাথে দেখছিল। কারণ আমার এই বাড়ি করার পরে এই প্রথম যজ্ঞ হচ্ছে, এই বাড়িতে যজ্ঞ হয়নি, তো সেটাই আমরা খুব সুন্দর করে দেখছিলাম। তো যাই হোক, এরপরে এত সুন্দর যজ্ঞ করেছেন না, মানে বলার বাইরে, মানে কি সুন্দর উচ্চারণ, মানে সব মিলিয়ে না খুব সুন্দর একটা মুহূর্ত কাটলো। আর এই যজ্ঞের পরে তো আমরা আবার বেরোবো, তোমাদের বলেছি যে আমরা যাব হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি, সেখানেও আজকে পুজো আছে, যজ্ঞ আছে, ওখানেও বড় করে। আজকে সম্ভবত অগ্রহায়ণ মাসের শেষ অগ্রহায়ণ মাসে এই পূর্ণিমা তো ডেফিনেটলি, এরপরে পৌষ মাস পড়ে যাচ্ছে। তো দেখো যজ্ঞ কি সুন্দর যজ্ঞকুণ্ড সাজিয়ে নিয়েছেন। আর উনি যেহেতু আমি জানি না কালীঘাটের ব্রাহ্মণ বলে মাথায় লাল ফেটটি দিলেন না, এটা একটু যজ্ঞের নিয়ম হতে পারে, যা হোক দিয়ে উনি আবার যজ্ঞ শুরু করবেন।
ওম বিষ্ণু পরমং প্রদং ইতি গন্ধ পুষ্পে গণেশাদিপালেভ্যো নমঃ। ওম অষ্টাদি দশবতারেভ্যো নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী সা সদা নমস্তুতে নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী সা সদা নমস্তুতে। ওম অহং শিবায় স্বাহা। ওম নমঃ। ওম বৃহদেব দেবীভ্যো নমঃ। ওম স্বাহা। ওম সরস্বত্যৈ স্বাহা। ওম নমঃ। ওম শ্রী ওম যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে স্বাহা। ওম গণপতায় স্বাহা। ওম নমঃ স্বাহা।
তো বাড়ির পুজো শেষ হয়ে গেছে, এইবার আমরা যাচ্ছি মামা শ্বশুর বাড়ি, সেখানে পুজো এবং বেশ বড় করে হবে, মামারা বলেছে যেতে, তো সেই জন্য যাচ্ছি। এবং সেটা বেশ দূরে, দমদম ক্যান্টনমেন্ট। একটা রিক্সাতে মিঠি আর ওর বাবা আছে, আর আমরা সামনেই যাচ্ছে, ওরা সামনেই যাচ্ছে। তো আমাদের এখান থেকে বাঘাযতীন স্টেশন আমরা রিক্সায় যাবো, ওখান থেকে আমরা নর্মাল মানে ট্রেনে করে ক্যান্টনমেন্ট যাব, সেখান থেকে এয়ারপোর্ট হচ্ছে অটো পেয়ে যাবো, এয়ারপোর্ট অটো পেয়ে যাবো। তো চলে এসেছি, বুঝতেই পারছো। আর আজকে এখানে প্রচুর লোক, আর যেহেতু সবাই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তো এখানে আমি খুব একটা ভিডিও করব না। আর এখানেও যজ্ঞ শুরু হয়ে গেছে, তো যাব পুজোর ওখানে একটু বসবো, তারপরে সবাইকে প্রসাদ দেবো টেবো। তারপরে তো জানোই আমি এখানে এসেও একটু রেস্ট নেওয়ার আমার দরকার আছে। সারাদিন আনন্দ করে এবার আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফেরার বেলা বেশ রাত হয়ে গেছে, এখন 7টা মতো বাজে, আর আমরা এখন ফিরছি। খুব মজা করেছি আমরা। আর এই দেখো মিঠি ঘুমিয়ে পড়েছে।
আপনি তোর জামাই যেন না পড়ে দেখিস।
সবাই তো আসলে ওখানে যে দেখাবো, সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ক্যামেরার সামনে সবাই আসতে চায়ও না।
সবচেয়ে বড় কথা এতটা সময় কাটাতে গিয়ে নিজেদেরই কোথাও মনে ছিল না।
আর হ্যাঁ, আর সবাই মিলে এত মজা করেছি, এত মজা করেছি, ক্যামেরা অন করার মতো পরিস্থিতিও ছিল না। যাই হোক, এখন বাড়ি যাওয়ার সময়, তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। মাম হচ্ছে বাড়ি ফিরে আবার বেরিয়েছে মিঠির জন্য জামা কিনতে। কালকে ওর জিন্সের প্যান্ট, তারপরে কি বলে স্যান্টা ক্যাপ, আর টুকটাক জিনিসগুলো পেয়েছিলাম, কিন্তু শার্টটা পেয়েছিলাম না। তো বাড়ি চলে এসেছি, আর এখন এসেছি রান্নাঘরে, ভাত বসিয়েছি ইন্ডাকশানে, গ্যাস জ্বালতে আর ইচ্ছা করছে না। যে ভাত বসিয়েছি, আর একটুখানি দুধ জাল দিয়ে রাখবো, কারণ সকালবেলা মিঠির স্কুল আছে, আর মিঠি স্কুলে দুধ খেয়ে যায় তোমরা জানো। রাত্রে দুধটা জাল দিয়ে রাখলে আজকে সারাদিন দুধ জাল দেওয়ার সময় পাইনি। তো সকালবেলা নিজের বাড়ি পুজো, তারপরে মামা শ্বশুরের বাড়ি, এই করে সকাল থেকে টাইমটা কেটেছে। তো রাত্রেবেলা এটা করে রাখলে সকালবেলা একটু কষ্টটা কম হবে। দুধটা জাল দিয়ে রাখবো, সকালে জাস্ট হালকা গরম করে ওকে খাইয়ে দেবো। তো এই করে খেয়ে দিয়ে শুতে হবে, অনেক রাত হয়ে গেছে, ভালো লাগছে না। তো চলো, খুব ক্লান্তও লাগছে, এসে এত কষ্ট হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো আমি কি বলবো। এসে কি করলাম, আগে ফ্রেশ হলাম, একটু চোখ মুখ ধুলাম, ধুয়ে ফ্রেশ হলাম, চেঞ্জ ফেঞ্জ করলাম। মিঠির শার্ট কিনতে যাওয়ার দরকার ছিল, যাই আমি যেতে পারলাম না। স্কুলের শার্ট কালকে সব পেয়েছিলাম, স্কুলের শার্টটা পাইনি, সেটা মাম কিনে নিয়ে এলো। এবার আমি বেরোবো বলেছিলাম মামের সাথে, কিন্তু আমার আর ক্ষমতাই কোলালো না। তারপরে একটু চা খেলাম, গরম চা খেয়ে তারপরে খানিকক্ষণ বসে করতে এলাম ভাত। ও তোমাদের তো কালকে মিঠির জিনিসগুলো দেখাইনি, আজকে দেখিয়ে দিই, নাহলে তো কালকে আবার মিঠি স্কুলে চলে যাবে নিয়ে। দাঁড়াও, ভাতটা উপর দিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ভাত টাত হয়ে গেছে, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি মিঠির স্কুলের জন্য কি কি কেনা হলো। বের কর, এই যে সান্টার রেড,
এই উল্টা দিচ্ছ তুমি, এই দিকটা সোজা, এইটা সোজা।
আমি উল্টাইনি মিঠি। ও আচ্ছা দাঁড়া, লাল ব্যাগে লাল টি শার্ট বোঝা যাচ্ছে না।
শার্ট
হ্যাঁ লাল শার্ট, এটা শার্ট। আর কি কি মাম বের কর।
কুলারগুলো তো এই যে
এই যে ক্রিসমাস, এই যে কি স্ট্রিংস,
স্টিমার,
স্টিমার্স, এইটা বিশাল লম্বা,
এটা খুব লম্বা এই জিনিসে, তো অনেকটা লম্বা।
অনেকটা লম্বা। আচ্ছা সানটা টুপি, আর এই যে ব্ল্যাক জিন্স, এটা হচ্ছে এই কটা স্কুলের জন্য লাগবে।
আর এগুলো তোমাদের জন্য।
আর এছাড়া আমার মেয়ে কতটা রেসপন্সিবল দেখো, ওইগুলো আনতে গিয়ে কালকে যদিও এটা এটা আর এই ক্রিসমাস টুপিটা পেয়ে গেছিলাম, সান্টা টুপিটা পেয়ে গেছিলাম। আজকে মাম লাল শার্টটা আনতে গিয়ে ওর বোনের বাবার আর মায়ের ঠান্ডা লাগে, ওর নাকি ঠান্ডা লাগে না,
না, বুনুর হচ্ছে একটু রং ছাপ ছাপ না হলেও পরবে না, প্রিন্ট না হলে কালার হতে হবে, প্রিন্ট হতে হবে, তাহলেই সে ঘরে মোজা পরবে।
এটা বোনের জন্য নিয়ে এসছে।
এই আর বাপির মনে হয় মোজার জোড়া হারিয়ে ফেলেছে, একটা দু পায়ে দুরকম পরে যেতে দেখলাম একদিন, তাই এটা বাপির। আর মা জুতো পরে যেতে ভুলে যাচ্ছে ঘরের মধ্যে, তাই এটা। আর মা যেহেতু মাঝে মাঝে ঘরে স্যান্ডেল পরে, তাই আঙুল কাটা।
তো আমার মাম কতটা রেসপন্সিবল হয়ে গেছে, তিনজনের জন্য এনেছে, ওর নাকি ঠান্ডা লাগে না, তার মানে ওরটা আমাকে আনতে হবে।
ধুর, মোজা বললে পায়ের তলাটা কিরকম ঘামে। না না, মোজা বললে পায়ের তলাটা কিরকম ঘেমে যায়।
না মা, ওর সামনে বড্ড ঠান্ডা আসছে, পড়তে তো হবেই, তো ওরটা আমি এনে দেবো।
দেখ আমার গরম লাগে।
তো এইগুলো মাম সব নিয়ে এসেছে গুছিয়ে। আজকে অতটা এসে মাম পুরো আমাদের গাঙ্গুলি বাগান চত্বর সমস্ত, এখানে দুটো শপিং মল, কালকে তো আমরা ইয়ে খুঁজেছি, কি বলে স্মার্ট বাজার পাইনি।
মিটিকে দেখো কি করেছে,
আর দেখো দেখো মেয়েটির অবস্থা, স্মার্ট বাজার খুঁজেছি পাইনি, আজকেও বাজার কলকাতা খুঁজেছে পাইনি, বাঘাযতীনে যত দোকান পায়নি, তারপরে যাদবপুরে গিয়ে ও মনে হয় 30টা 35টা দোকান খুঁজে ওই এক কালারের রেড শার্ট ঠিক খুঁজে নিয়ে এসেছে।
কি করছে। স্টেশনের কাছে একটা দোকান।
অতটা আজকে ধরো এত খাটাখাটনি হয়েছে মেয়েটার, তারপরেও কিন্তু বসে নেই, ও ঠিক গিয়ে ওর বোনের জিনিস খুঁজে নিয়ে তবেও বাড়ি ফিরেছে। প্রায় ঘন্টা দেড় দুই ঘুরেছিস না, ঘুরে তারপরেও বাড়ি ফিরেছে, কিন্তু ও নিয়ে ফিরেছে।
আমি তো ভেবেছিলাম যাদবপুরে না পেলে গড়িয়া যাবো।
একা গেছিল। আমি ভেবেছিলাম ওর সাথে যাব, কিন্তু আমার সারাদিনের ধকল আমি আর এসে নিতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। তখন ও বললো না তোমাকে আমি নিয়ে যাবো না আমার সাথে, আমি নিজেই যাচ্ছি। তারপর যাই হোক নিয়ে এলো। তো চলো আজকে বেশ রাত হয়ে গেছে, আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ট্যাক্সিতে দিবি? ট্যাক্সিতে দিই থাকুক।
আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।